হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, অন্তত ভালো থাকার চেষ্টাটুকু করছেন। এই চেষ্টাটুকুই তো যা আমরা এই পুরো জীবন জুড়ে করতে পারি, এবং এই ভালো থাকার চেষ্টা আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যায়, আরো একটু চলতে সাহায্য করে, আরো একটু চলার জন্য আমাদেরকে ঠেলে দেয়। আমরা যখন কোনো সম্পর্কের ভাঙনের কথা শুনি, সাধারণত আমাদের বাবা মা, ভাই বোন বা পরিবারের একান্ত মানুষের সঙ্গে আমাদের ভাঙন খুব কম হয়, কারণ যে জন্ম থেকে আমাদের একটা নির্ভরশীলতাও তৈরি হয়, আমাদের একটা অপরিহার্যতা তৈরি হয়। সময়ের সাথে হয়তো ঘনিষ্ঠতা কমে, হয়তো দূরত্ব বাড়ে, আন্তরিকতার ঘাটতি হয়, কিন্তু একেবারে ভাঙন এই সম্পর্কগুলোতে খুব কম হয়। একেবারে হয় না বলা যাবে না, তবে খুব কম। অথচ যে সম্পর্কগুলো আমরা নিজেরা অনেক স্বপ্ন নিয়ে তৈরি করি, ভালোবাসা নিয়ে তৈরি করি, সেগুলোতে আমরা খুব সহজে ভাঙন ঘটাতে পারি, ভাঙন ঘটিয়ে ফেলি। যে সম্পর্ক আমি তৈরি করি, আমাদের হয়তো গিয়ে মনে হয় যে সেটা ভেঙে ফেলার এখতিয়ার আমার খুব সহজেই আছে। এবং আপনি যদি একটু দেখেন তাহলে দেখবেন যে কোনো বড় বড় কারণে আসলে এই সম্পর্কের ভাঙনগুলো সাধারণত হয় না। খুব ছোট ছোট কারণ, খুব ছোট ছোট আক্ষেপ থেকে এই অনেক বড় ঘটনাটা হয়ে যায়। অনেক পাওয়াগুলো পেছনে থেকে যায় ছোট ছোট না পাওয়ার কারণে। আপনি যখন বড় বড় পাথরকে একসঙ্গে রাখবেন, সেগুলো কিন্তু সেট করে না, দেখবেন অনেক বড় বড় ফাঁকা তৈরি হয় সেখানে, এবং সেখান দিয়ে অনেক পানির স্রোত আসতে পারে, অনেক পানি ঢুকে যায়। কিন্তু আপনি যখন অনেকগুলো নুড়ি পাথরকে একসঙ্গে রাখবেন এক জায়গায়, দেখবেন সেখানে ফাঁকা জায়গার অনেক কম এবং সেখান দিয়ে পানি কিন্তু কম আসতে থাকে। আমাদের সম্পর্কেও আমরা ওই যে বড় বড় প্রয়োজন, বড় বড় চাহিদার জায়গাটায় অনেক বেশি গুরুত্ব দিই, কিন্তু ছোট ছোট চাহিদা, ছোট ছোট ভালো লাগার জন্য কিছু করা, সেই জায়গাগুলোতে আমরা অনেক কম গুরুত্ব দিই। এবং সে কারণে ওই যে ফাঁকা গলে পানি ঢুকে যাওয়ার মতো অনেক আক্ষেপ তৈরি হয়, অনেক অভিযোগ তৈরি হয়, এবং এক সময় গিয়ে ওই ফাটলটা অনেক বড় হয়ে যায়। তাই আমাদের সবারই একটা সম্পর্ক যখন আমরা তৈরি করতে যাব বা একটা সম্পর্ক আমরা টিকিয়ে রাখতে চাইব, তখন অনেক বড় চাওয়া পাওয়ার ভিড়ে সেই ছোট ছোট পাওয়া, ভালো লাগা, একটু কিছু করা মানুষটাকে ভালো লাগানোর জন্য, সেগুলো যাতে আমরা ইগনোর করে না যাই, তাহলে কিন্তু একসময় দেখা যাবে পেছনে ফিরে হয়তো বড় কোনো কারণ পাচ্ছি না, অথচ অনেকটা দূরত্ব তৈরি হয়ে গিয়েছে, যেটা আর ঠিক করা যাচ্ছে না। সবাই ভালো থাকুন প্রিয় মানুষদের নিয়ে। Thank you.